আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের 1.5 মৌলিক ও যৌগিক সংখ্যা সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত তুলে ধরব। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি ভিউ করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। মৌলিক ও যৌগিক সংখ্যা কাকে বলে এই বিষয়টা যদি আমরা জানি তাহলে আমাদের বলতে হবে সংখ্যা তত্ত্বে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা এই দুইটি গুরুত্বপূর্ণ একটি ধারণা প্রকাশ করে। এগুলোকে সংজ্ঞায়িত অবশ্যই করা হয়। মৌলিক সংখ্যাকে ইংরেজিতে বলা হয় প্রাইম নাম্বার এবং যৌগিক সংখ্যাকে ইংরেজিতে বলা হয় কম্পোসাইট নাম্বার। যেখানে মৌলিক সংখ্যা মানে প্রাইম নাম্বার, যেটা হলো মৌলিক সংখ্যা হলো এমন প্রকৃতির প্রাকৃতিক সংখ্যা যা কেবলমাত্র এক এবং নিজ দ্বারা বিভাজ্য। মৌলিক সংখ্যা এমন সেই সংখ্যাগুলো যে সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা দ্বারাই শুধুমাত্র ভাগ করা যায়, এই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। যেমন এই গুণনীয়কও বলা যায়, যেমন একের গুণনীয়ক হলো দুই এর গুণনীয়ক 1 এবং 2, পাঁচের গুণনীয়ক 1 এবং 5, 13-এর গুণনীয়ক 1 এবং 13। তাহলে উদাহরণস্বরূপ যদি আমরা আরো বলি যে 2, 3, 5, 7, 11, 13, 17 এই সংখ্যাগুলোই মৌলিক সংখ্যা এবং এই সংখ্যাগুলোকে এক এবং ওই নিজ সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য করা যায় না। এখানে 2 যদি কথাটা বলা হয়, 2 হলো সবচেয়ে ছোট এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা, যেখানে এক মৌলিক সংখ্যা নয়, কারণ এটি কেবলমাত্র একটি গুণনীয়ক ধারণ করে, কেবলমাত্র একটি গুণনীয়ক ধারণ করে। এবং পরবর্তীতে আমরা যৌগিক সংখ্যা সম্পর্কে যদি বলি যে যৌগিক সংখ্যা কাকে বলা হয়, তাহলে যৌগিক সংখ্যা হলো এমন প্রাকৃতিক সংখ্যা যেগুলো এক এবং নিজ ছাড়াও আরও সংখ্যা দ্বারা বিভাজ্য হয়। উদাহরণস্বরূপ যদি আমরা বলি 4, 6, 8, 10, 9, 12। যেমন এখানে 6কে আমরা যদি বলি, 6-এর গুণনীয়ক হয় 1, 2, 3, 4, কিন্তু পূর্বে আমরা 5-এর গুণনীয়ক 1 এবং 5, মানে ওই সংখ্যা ছাড়া 9। তাই আমরা বলতে পারি 5 একটি মৌলিক সংখ্যা এবং 6 একটি যৌগিক সংখ্যা। আবার 3-এর ক্ষেত্র 9-এর ক্ষেত্র দেখা যায় 1, 3, 9 দ্বারা গুণনীয়ক করা যায়। 12কে 1, 2, 3, 4, 6, 12 এই সংখ্যাগুলো দিয়ে গুণনীয়ক করা যায়। তবে গুরুত্বপূর্ণ একটি সংখ্যা হলো যৌগিক সংখ্যার গুণনীয়ক 2 সংখ্যা এর বেশি, মানে 2 এর বেশি হবে, এবং 4 হলো সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা। তাহলে আশা করি যৌগিক এবং মৌলিক সংখ্যাটা বুঝতে পারছো। এরপরও যদি বলি যৌগিক এবং মৌলিক সংখ্যার একটি পার্থক্য আমরা সহজেই বলতে পারি এখান থেকে। মৌলিক সংখ্যা শুধুমাত্র 2টি গুণনীয়ক রয়েছে আর যৌগিক সংখ্যা 2 ও তার অধিক গুণনীয়ক রয়েছে। মৌলিক সংখ্যার দুইটি গুণনীয়ক হলো 1 এবং ওই সংখ্যা, আর যৌগিক সংখ্যায় ওই সংখ্যা পর্যন্ত অনেকগুলো গুণনীয়ক পাওয়া যায়, যেটা আমরা উদাহরণ 6, 9 এবং 12 এর ক্ষেত্রে দেখেছি। এককে মৌলিক বা যৌগিক কোনো শ্রেণীতেই ফেলা যায় না, কারণ এটি একক সংখ্যা, একে ইউনিটিও বলা হয়।
পরবর্তীতে আমরা যদি বলি যে সংখ্যা, সহমৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যারও আমাদের আগে সংজ্ঞাটা আমরা বলে দিই। সংজ্ঞাটা হলো দুই বা ততোধিক সংখ্যাকে সহমৌলিক সংখ্যা বলা হয়। দুই বা ততোধিক সংখ্যাকে সহমৌলিক সংখ্যা বলা হয় যদি তাদের গসাগু গড় উচ্চতম গুণনীয়ক মানে 1 হয়। অর্থাৎ এই সংখ্যা দুইটি দুইটি বা একাধিক সংখ্যার মধ্যে কোনো সাধারণ ভাজক থাকে না 1 ছাড়া। উদাহরণস্বরূপ বলতে পারি 8 এবং 15, যা স্বাভাবিক সংখ্যা। 8-এর ক্ষেত্রে 1 2 2 গুণ 2, যেমন 2 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 একে 8। আবার 15-এর ক্ষেত্রে 3 5 15, 15 একে 15। তাহলে এই সংখ্যাগুলো হলো আমাদের সহমৌলিক সংখ্যা। এছাড়াও আমরা বলতে পারি সাধারণ ভাজক কেবলমাত্র 1 থাকে। এখানে সাধারণ ভাজক কেবলমাত্র 1 থাকে এবং 8 এবং 15 এর সহমৌলিক সংখ্যাগুলো আমরা ইতিমধ্যে দেখেছি। আরও যদি বলি 12 এবং 25-এর সহমৌলিক সংখ্যা, তো 12 এবং 25-এর ক্ষেত্রে দেখা যায় 12কে 1, তারপর 1 2, এরপরে 3 ও 4 এবং 6 ও 12 দ্বারা গুণনীয়ক করা যায়, যার ভাজক এই সংখ্যাগুলো। আর 25-এর ক্ষেত্রে 1 5 25, এর ভাজক হলো 1 5 25। তাই আমরা বলতে পারি 12 ও 25ও একটি সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যার ক্ষেত্রে সহমৌলিক সংখ্যার বৈশিষ্ট্য বলা যায় 1 এবং যে কোনো সংখ্যা সর্বদা সহমৌলিক, যেমন 1 ও 9 এবং 17। আবার যে দুইটি পরপর আসা সংখ্যা সর্বদা সহমৌলিক হয়, যেমন 14, 15, 23, 24। সহমৌলিক সংখ্যা হতে হলে তাদের পৃথক পৃথক মৌলিক ভাজক থাকতে হবে। উদাহরণস্বরূপ আরো সহজভাবে যদি আমরা বলি, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু 1 হলে সংখ্যাগুলোর পরস্পর সহমৌলিক, সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। তাহলে সহমৌলিক নয় এমন উদাহরণ হলো 8 এবং 12। 8কে দেখা যায় 1 এবং 2 ও 4 দ্বারা এবং 8 দ্বারা ভাজক। আর 12 এর ক্ষেত্রে 1, 2, 3 এবং 4, এরপরে 6 ও 12 হলো এর ভাজক। তাহলে সাধারণ ভাজক দেখা যায় 1 2 4, 1 2 4, সুতরাং গসাগু হলো 4। তাই 8 এবং 12 সহমৌলিক নয়। নিচে কিছু কাজ দেওয়া আছে, আমরা পরবর্তীতে কাজগুলো নিয়ে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং ধারাবাহিকভাবে আমরা এইভাবে আলোচনা করে যাব এবং আমাদের সাথে আশা করি থাকবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো।